নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আলোচনার শুরুতেই আমরা বলে রাখি, বাজলো রে ছুটির ঘন্টা। কিন্তু না, ছুটির ঘন্টা আমাদের জীবনে অর্থাৎ ছাত্র জীবন থেকে মুছে যায় না, বাঁচতে পারে না। কিছুদিনের মধ্যেই ঘন্টা বেজে যাবে পরীক্ষার, অর্থাৎ সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার বিএ। সম্ভবত তোমাদের পরীক্ষা হবে আগস্টের লাস্ট উইক অথবা সেপ্টেম্বরের ফার্স্ট উইক। পজিটিভলি তোমাদের পরীক্ষার নির্ঘণ্ট ঘোষিত হয়ে যাবে, আমাদের কাছে এই মুহূর্তে যে খবরটি আছে। তাই এই প্রসঙ্গে আমরা একটা বিষয়ে আলোচনা করিনি। প্রসঙ্গটা হলো, চলে এসো, আজকে আমরা এডুকেশন নিয়ে আলোচনা করব। বর্ণালী এসে গেছে। এডুকেশন নিয়ে আলোচনা করব। খুব মজার দিন কিন্তু, পিপাসা রয়ে আছে, ইয়ে আছে, দুটো একসঙ্গে হবে আজকে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ সেমিস্টারের এডুকেশনের একটি অন্যতম বিষয়, পরিমাপ। অর্থাৎ আমাদের পরীক্ষায় যে প্রশ্নটা আসে, পরিমাপ পদ্ধতির প্রয়োজনীয়তা।
সেটা দেখছি। কি দেখি কি করে। হুম,
তা পরিমাপ পদ্ধতির প্রয়োজনীয়তা কি এবং কেমনভাবে করা উচিত তা আলোচনা করার আগে আমরা বলে নিই পরিমাপ বিষয়টা কি।
এগুলো করতে ভালো লাগে। এই রাবার ব্যান্ডগুলো, হেয়ার ব্যান্ড, রাবার ব্যান্ড ভালো লাগছে। ওগুলো কলম হচ্ছে ছাপা ওগুলো নিয়ে ওগুলো।
আমাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে বিজ্ঞান, শিল্প, বাণিজ্য প্রভৃতি ক্ষেত্রে পরিমাপ একটি অন্যতম অত্যাবশ্যকীয় বিষয়, যে বিষয় ছাড়া জীবনে একটি পাও চলা যায় না।
কি হয়ে যাবে? আবার হ্যাঁ দিদি না।
বলা যায় এই পরিমাপ আমাদের দৈনন্দিন জীবন, বিজ্ঞান, শিল্পের ক্ষেত্রে একটি অপরিহার্য উপাদান। আর এই উপাদান এর পরিপ্রেক্ষিতে আমরা পরিমাপের যে বিভিন্ন পদ্ধতিগুলো আছে সেগুলো আমরা আলোচনা করে দিতে পারি, করতে পারি।
না, আমি দিচ্ছি না, এটা ভালো লাগছে, লাগবে না।
অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনের পরিমাপের প্রয়োজনীয়তাটা কি, সেখানে আমরা এক দাগে লিখব, এক দাগে পয়েন্টে লিখব আমরা যথার্থতা ও নির্ভুলতা।
নেই।
যথার্থতা এবং নির্ভুলতা, এই পয়েন্টটা লিখতে গিয়ে প্রথমে আমরা লিখে নেব সঠিক ফলাফল। আমরা জানি পরিমাপ এমন একটি বিষয় যা সঠিক রেজাল্ট অর্থাৎ ফলাফল এনে দেয়।
করবি না,
কারণ কোনো দ্রব্য বা কোনো জিনিস কি প্রকৃতি বা কতটা তার ওজন, এটাকে নির্ধারণ করতে হয় আমাদের এই পরিমাপ পদ্ধতির মধ্য দিয়ে।
এখানে আমরা উদাহরণস্বরূপ বলতে পারি যে একটি ভবন নির্মাণ, একটি ভবন নির্মাণ একটা নির্দিষ্ট পরিমাণে আমরা ভবনটা নির্মাণ করি, অর্থাৎ নির্দিষ্ট স্কোয়ার ফুট।
কবে বিল্ডিং উদ্বোধন
সেই নির্দিষ্ট স্কোয়ার ফুট ভবনটি নির্মাণ করতে কতটা আমার উপাদান, একটা মেটেরিয়ালস লাগবে, তার কম যদি মেটেরিয়ালসটা আমরা ব্যবহার করি তাহলে কিন্তু সেই ভবনটি যে কোনো মুহূর্তে তাসের ঘরের মতো ভেঙে পড়তে পারে। তাই এক্ষেত্রে ভেঙে তাসের ভেঙে পড়তে পারে, যার ফলে আমাদের জীবনে একটা চরম বিপর্যয় ঘটতে পারে। তাই পরিমাপ এক্ষেত্রে কিন্তু একটা অন্যতম অত্যাবশ্যকীয় জিনিস। দু নম্বর, মান নিয়ন্ত্রণ। উৎপাদিত পণ্যের মান নিয়ন্ত্রণের জন্য পরিমাপ পদ্ধতি একটি অন্যতম বিষয়। কোনো পণ্য বা সেবা কোনো পণ্য বা সেবা যদি একটা নির্দিষ্ট মান অনুযায়ী তৈরি না হয়, তাহলে সেই পণ্যটি বা সেই সেবা দ্রব্যটি সকলের কাছে কিন্তু গ্রহণযোগ্য হবে না। আর গ্রহণযোগ্য না হলে পারে উৎপাদিত দ্রব্যটি কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই কারণে মান নিয়ন্ত্রণ করা খুবই প্রয়োজন। দুদাগ দুদাগে তোমরা লিখবে অর্থনৈতিক কার্যক্রম। এই অর্থনৈতিক কার্যক্রমে তোমরা যে পয়েন্টটা লিখবে বাণিজ্যিক লেনদেন। এই প্রশ্নটা আগের দিন হয়ে গেছে তোমাদের। বাণিজ্যিক লেনদেন, আমরা জানি ব্যবসা বাণিজ্য, বিজ্ঞান এবং দৈনন্দিন জীবনে যে বাণিজ্যিক যে লেনদেন আছে, সেই লেনদেন কখনোই এই পরিমাপ ছাড়া কিন্তু সম্ভব নয়। আর এক্ষেত্রে ক্রেতা এবং বিক্রেতাকে ক্রেতা এবং বিক্রেতা উভয়কে পণ্যের সঠিক পরিমাপ জানতে হয়। আর সঠিক পরিমাপ যদি না জানা যায় তাহলে কিন্তু বাণিজ্যিক লেনদেন কখনোই কিন্তু সম্ভবপর হয়ে ওঠে না। দু নম্বর পয়েন্টে তোমরা দ্বিতীয় যে বিষয়টা লিখবে মূল্য নির্ধারণ। অর্থাৎ আমরা যে দ্রব্যটি উৎপাদন করছি, অর্থাৎ উৎপাদিত দ্রব্যের পরিমাণ অনুযায়ী তার মূল্য নির্ধারিত হয়। উৎপাদিত দ্রব্যের পরিমাণ অনুযায়ী তার মূল্য নির্ধারিত হয়। সঠিক পরিমাপ নিশ্চিত করে যে ক্রেতা তার টাকার বিনিময়ে সঠিক পরিমাণ দ্রব্য বা পণ্য সে পাচ্ছে। বিক্রেতা ও পণ্যের ন্যায্য বিক্রেতাও তার ন্যায্য মূল্য পাচ্ছে।
তিন নম্বর লিখবে গদাগের আন্তর্জাতিক বাণিজ্য।
খুব ভালো ওরে
আন্তর্জাতিক বাণিজ্য বিভিন্ন দেশের মধ্যে একই পরিমাপ পদ্ধতি প্রচলিত হওয়া দরকার বা থাকার দরকার।
কেনা তাহলে কেনা তাহলে হাট
এক্ষেত্রে যদি একই পদ্ধতি থাকে তাহলে উৎপাদিত পণ্যের আদান প্রদানে কোনো রকমভাবে ভুল বা জটিলতা থাকে না।
দেখ একটা কানে
সেই কারণে আন্তর্জাতিক বাজারে বিভিন্ন পণ্যের পরিমাণ একটা নির্দিষ্ট হওয়া দরকার।
কি করবো নিয়ে
তিন নম্বর পয়েন্টে তোমরা যেটা লিখবে বিজ্ঞান ও প্রযুক্তি।
কি করবি হবে না।
বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে প্রথম যে পয়েন্টটা তোমরা লিখবে গবেষণা ও আবিষ্কার।
আবার পেয়েছি, ফোন আবার পেয়েছিলাম ধরো বাড়ি এসে
বিজ্ঞানীদের গবেষণার জন্য নির্ভুল পরিমাপের প্রয়োজন।
খুঁজে আরও পাবি।
বিজ্ঞানীদের গবেষণার জন্য নির্ভুল পরিমাপের প্রয়োজন।
আগে একবার হারিয়ে গেছে তো আবার এসেছে। কি বলবি
উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, যখন আমরা কোনো ল্যাবরেটরিতে ধরে নিলাম আমরা এইচ টু ও অর্থাৎ জল তৈরি করি, তখন এর নির্দিষ্ট পরিমাণটা হবে দুই আয়তন hydrogen H two plus O.
কত বড় কানে এইরকম তুই সেখান থেকে কেনাকাটা কর। আমি নিজেই করতে পারবো।
এই দুই আয়তন হাইড্রোজেন এবং এক আয়তন অক্সিজেন যখন আমরা ল্যাবরেটরিতে বিশেষভাবে সংমিশ্রণ করব তখন জল নামক একটা জিনিস বা দ্রব্য আমাদের পাওয়া যায়।
আবার যদি হারায় ভয় আমার খুব, আবার যদি হারায়। তোমার শোনা আমি সে ফুল ঝোলার পরানি ভালো লাগে না, এই রিং পরে তুই আমার ভালো লাগে না।
তাই বিজ্ঞানীদের গবেষণার জন্য এই যে পরিমাপের কথা বললাম সেই পরিমাপটা কিন্তু নির্দিষ্ট হওয়া প্রয়োজন।
রিংই ভালো লাগে সেফটিটা কোনটা কেমন একটা লাগে।
আর অনির্দিষ্ট হলে পরে তার পরবর্তীকালে সেই ফলাফল বা সেই রেজাল্ট কখনোই পাওয়া যায় না।
তোর এই কান করলে কান ব্যথা হয়। তুই এগুলো পরছিস সোনা ছাড়া পরলি কানে ব্যথা হবে।
দু নম্বর পয়েন্টে যেটা লিখবে প্রযুক্তিগত উন্নয়ন।
কেনা কেনা টেনা কেনাকানি করি
আধুনিক প্রযুক্তির সব শাখায় যেমন ইলেকট্রনিক্স, প্রকৌশল, চিকিৎসা বিজ্ঞান সব কিছুতেই এই পরিমাপের ভিত্তিতেই ডিজাইন এবং বিভিন্ন কৌশল অবলম্বন করা হয়।
আমার সব সেফটি। হ্যাঁ হাত কানে এরকম একটা রূপোর পড়বে। এরকম রূপোর। হ্যাঁ না ওইটা ওইটা দেখি ওইগুলো
যদি না করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বিপদ কিন্তু আমাদের পিছু ছাড়বে না। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
চেনটা খুঁজেছে খুঁজলে কি আমি
যে কারোর কোনো এক ব্যক্তির জ্বর হয়েছে, সেক্ষেত্রে তার প্যারাসিটামল দেওয়ার দরকার, ধরে নিলাম টেন এমজি, এবং তাকে যদি ফাইভ এমজি ট্যাবলেটটা দেওয়া হয় তাহলে কিন্তু তার কোনো কাজ আসবে না।
একশো টাকা করে আংটি কত করে এটা এগুলো এমনি খেলতে এটা হলো
সেই কারণে এই চিকিৎসা বিজ্ঞান ক্ষেত্রে এই মূল্যটা, এই পরিমাপটা কিন্তু নির্ধারিত হওয়া প্রয়োজন। আর এই নির্ধারিত পরিমাপটা যেমন ক্রেতাকে বোঝা উচিত, তেমনি বিক্রেতাকেও তাকে সেটা বোঝা উচিত।
আবার কি?
আর এই বিষয়টি আমাদের আসে যে চিকিৎসা শাস্ত্র থেকে। সাধারণীকরণ, অর্থাৎ সকলের কাছে সেটা গ্রহণযোগ্যতা। বিভিন্ন দেশের বিজ্ঞানীরা যখন একসাথে কাজ করেন, বিভিন্ন দেশের বিজ্ঞানীরা যখন একসাথে কাজ করেন তখন তাদের অভিন্ন পরিমাপ বিষয়টি থেকে যায়। এখানে আমরা উদাহরণস্বরূপ বলতে পারি, যখন বিভিন্ন দেশের বিজ্ঞানীরা একসাথে কাজ করেন তখন তারা এসআই পদ্ধতিতে তারা এখানে পরিমাপ করে থাকেন। দৈনন্দিন জীবনে এই পরিমাপ পদ্ধতির প্রয়োজন আছে। আর সেখানে আমরা গৃহস্থলীর কাজের কথা আমরা বলতে পারি, যেমন রান্নার করার উপকরণগুলো, রান্না করার উপকরণগুলো যদি নির্দিষ্ট পরিমাণ না হয় তাহলে সেই রান্না করা দ্রব্যটি বা সেই বিষয়টি কিন্তু বিস্বাদ হয়ে ওঠে। আর বিস্বাদ হয়ে উঠলেই যিনি খাবেন তিনি কিন্তু সেই জিনিসটি খেতে পারবেন না। আর এক্ষেত্রে রাঁধুনির যে পরিশ্রম সার্থক হবে, তিনি যিনি ওই খাদ্যটি বা ওই দ্রব্যটি তিনি খাচ্ছেন তারও কিন্তু খাওয়া হবে না। সুতরাং এক্ষেত্রেও কিন্তু গৃহস্থলীর কাজে কিন্তু আমাদের সমস্ত কিছু বিষয়ে একটা পরিমাপ নির্দিষ্ট হওয়া প্রয়োজন। পরিবহন ক্ষেত্রে পরিবহন ক্ষেত্রে আমরা দেখি যে দূরত্ব, গতি, সময়, জ্বালানি এগুলো কিন্তু একটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। কারণ কোনো একটি রাস্তায় সেখানে গাড়ির গতি একটা নির্দিষ্ট করা আছে, আর সেই গতিকে যদি ভঙ্গ করে তার চেয়ে অধিক গতিতে যদি আমরা গাড়িটি চালাই তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে আমাদের বিপদ, চরম বিপদ আমাদের জীবনে নেমে আসতে পারে। তাছাড়াও যে দূরত্ব আছে সেই দূরত্ব অনুযায়ী যদি আমরা সেই গাড়িতে জ্বালানিটা যদি না রাখি তাহলে মাঝপথে কিন্তু আমাদের যে যান, আমাদের যে শখের যানটি সেটা কিন্তু স্তব্ধ হয়ে যেতে পারে। সুতরাং মাঝপথেও কিন্তু আমাদের একটা বিপদ, চরম বিপদ ডেকে আনতে পারে। তাই আমরা পরিশেষে বলতে পারি এই পরিমাপ পদ্ধতি হলো এমন একটা বিষয় যা চিকিৎসা, পারিবারিক, দৈনন্দিন জীবনে, বিজ্ঞানে, প্রযুক্তিতে সমস্ত কিছু বিষয়ের অর্থাৎ সামাজিক জীবনে, পৃথিবীর প্রত্যেকটি সামাজিক জীবনে এই পরিমাপ পদ্ধতি একটা অত্যাবশ্যকীয় বিষয়, যে বিষয়টি সম্পর্কে প্রত্যেকের সচেতন হওয়া উচিত। আর প্রত্যেকে সচেতন যখন হবে তখন একে অপরের মধ্যে কখনো ভুল বোঝাবুঝি হবে না, কখনো জটিলতা সৃষ্টি হবে না। আর এই ভুল বোঝাবুঝি জটিলতার যাতে সৃষ্টি না হয় সেই কারণে এই পরিমাপ পদ্ধতির কথা বলা হয় এবং এই পরিমাপ পদ্ধতি এত অত্যাবশ্যকীয় একটা অন্যতম বিষয় হিসেবে গণ্য হয় আমাদের শিক্ষা বিজ্ঞানে। তাহলে আমরা ক্লাসটা এখানে আমরা শেষ করলাম। আশা করি আমরা তোমাদের মনের মতো করে তুলে ধরতে পেরেছি। আর তুলে যদি ধরতে পারি তাহলে তোমরা নিশ্চয়ই আমাদের পাশে থাকবে। আমাদের পাশে বলতে শিশুর কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পাশে থাকবে, যে চ্যানেলে কয়েক হাজার ছাত্রছাত্রী তারা এর সঙ্গে যুক্ত আছে। তো আমরা আজকে এখানে রাখি, আগামী কোনো একটা সকালে নিঃসন্দেহে তোমার আবার দেখা হবে, কারণ ম্যাজেলান বলেছেন যে পৃথিবী গোলাকার। নমস্কার।